তাই আসছি, আমি কিন্তু আসতাম না। আমি আসছি একটা কারণ আছে, কারণ ভিতরে আমি আরো কয়েকদিন পর আসতাম। আমি আজকে টিফিনে আসি আমাদের, মানে আমি ফেসবুকে, ইউটিউবে, আমার ইউটিউব আছে, টিকটক আছে, আমি ভিডিওগুলো সবগুলো ইউটিউবে, ফেসবুকে আমি ছাড়ি। তো ওই দিন আমি ভিডিওগুলো ছাড়ছিলাম, একটা ছেলে কমেন্ট করছে আমাকে, কমেন্ট করে বলতেছে, কমেন্টে আমি ছবিতে লিখছি মানে আসি, ভাই আপনাদের মানে বক্সির জন্য এমন করে কেন, আমাদের বয়গুলো কিছু বলতে পারেন না, কমেন্ট করছে। আমি এই সময় রাখছি কেন, এটা আমাদের প্রমাণ দেখার জন্য, এটা আমি মুখে বলতেছি না, ওরাই বলছে, ভাই আমাদের বয়গুলো এমন কেন, বক্সির জন্য এমন করে কেন, আপনারা ওদেরকে ডাক দিতে পারেন না। আমি এই জন্য এটা বিফিং করার জন্য, আমি আজ বিফিং করতাম না, আমার এটা অনেক আপনাদের রাগ। আমি এটা সব সময় বলি, গরম পানি নিয়ে, টাকা নিয়ে কোনো প্রকার পার্টির সাথে কোনো প্রকার খারাপ করা কথা বলা যাবে না, ও মানে উচ্চ ভয়ে কথা বলা যাবে না, রাগারাগি করা যাবে না। ওরা যা টাকা দেয়, 10 টাকা, 50 টাকা, 20 টাকা, 100 টাকা, আলহামদুলিল্লাহ নিতে হবে। জি। এটা কিন্তু আমাদের ক্লাবের অসম্মানী, আমাদের ক্লাবের অসম্মান। এটা আমি বলি নাই সবাই খারাপ, আমি আমাদের সবাইকে বলতেছি, একজন খারাপ করতেছে কিন্তু আমরা সবাই এখন খারাপ হয়ে গেছেন। আমি আপনাকে সবাইকে খারাপ বলতেছি না, এটা সত্যি কথাই। একজন খারাপ করছেন, এখন সবাই দোষী হয়ে গেছে। তো আমি আপনাদের বলতেছি, এটা কিন্তু আর নেক্সট করিয়েন না। এটা করছেন, যে করছেন ওকে বলে দিবেন, ভাই আপনি করিয়েন না, আপনার একজনের জন্য আমরা সবাই খারাপ হয়ে যাচ্ছি। আমরা কিন্তু আমরা ভালো, আমাদের মালিক পক্ষটা আমাদের অনেক দেখতে পারে, অনেক ভালো করে বিশ্বাস করে, আপনার জন্য আমাদের বিশ্বাসটা নষ্ট করবেন না। আপনি একজন আমাদের বিশ্বাস নষ্ট করবেন না। মালিক পক্ষ আমাদের অনেক বিশ্বাস করে, অনেক ভালোবাসে। আজকে আমাদের ক্লাব বিগত আজকে 1 বছর 3.5 মাস হয়ে গেছে। যে আমি যেটা বলছি গরম পানি নিয়ে, এটা বিষয়টা এটা শুরু থেকে বলছি, এটা কিন্তু সব ক্লাবে হয়, কিন্তু আমাদের ক্লাবে হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু এটা আপনারা যে কোনো একজন করছেন, কিন্তু একজনের সবাই খারাপ হয়ে গেছেন, তো সেই জন্য এটা করবেন না, ঠিক আছে? এটা আমি কমেন্ট দেখে আমি তো আসছি না, আমি আজকে বিফিনে আসতাম না, আমি আজকে আমাদের উপর রাগ বিদায় বিফিনে আসছি, কথা বুঝতে পারছেন? আর একটা কথা বলতে, পানি যখন, পানি এখানে মানে মেন পানি নিয়ে যাবেন, হ্যাঁ, একটু পানি থাকবে এখানে, আমরা আঙ্গুল দিয়ে নিয়ে যাবেন না, আঙ্গুল ঢুকাবেন না। একজন করছে সেটা, উনি আমাকে সরি বলছে, আমি ওটা আর কিছু, কিন্তু নেক্সট টাইম আপনারা ভুল এটা করবেন না। ও করছে, ভুল মানুষের হবে স্বাভাবিক, কিন্তু উনি আমাকে সরি বলছে, দিয়ে আলহামদুলিল্লাহ আমাকে ব্যাড হচ্ছে, তার ভুল হয়েছে, আমি ওকে আমি কিছু বলি নাই, কিন্তু আপনারা ভুলটা করিয়েন না। মানে পানি আছে, আঙ্গুল ঢুকাবেন না, এটা উপরে ধরে এরকম ধরে নিয়ে যাবেন। পানি কিছু থাকলে অনেকে আঙ্গুল ঢুকে, এটা পার্টিরা পছন্দ করে না। আমার পাশে আমি ডাক দিছি, আর আরেকটা আমাকে পার্টি নিষেধ করছে, ভাই আপনি কথা ঠিক বলছেন, উনি আমাকে চিনেন, আমি মালিক পক্ষ এটা, উনি আমার পাশে বসেছে, ওটা আমার কথা সুন্দর আছে, ওদেরকে বলছেন যে ঠিক আছে, কিন্তু ও আমি বুঝতে পারি আমি তো মালিক পক্ষ, সেটা বলতেছি এটাও করবেন না, ঠিক আছে, ওটা করিয়েন না। এটা যখন একবার আমি কমেন্ট পাইছি, আমাকে এক ভাই টিকটকে আমাকে বলছে এটা করিয়েন না, আমি আপনাকে সবাইকে দোষারোপ করতেছি না, একজন দোষ করছে, এখন সবাই দোষারোপ, সবাই দোষ হয়ে গেছে এখন, সেটা বলতেছি এটা করিয়েন না। আর রিল্যাক্সে নিয়ে যাবেন, আস্তে আস্তে করবেন, আর ঝামেলা হলে একটু গরম করে অফ রাখেন। আমি তো আপনাকে অফ রাখতে বলি নাই, পুষিয়ে আমি নিয়ে নেবেন, পুষিয়ে আপনি 50 টাকা নিবেন, 100 মাথা গরম করবেন না, মাথা গরম করলে আমার হতে খারাপ লাগবে। ও দেয় নাই, আপনি স্যার, আলহামদুলিল্লাহ, আমার কপালে নাই, আমার কপালের সামনে আরো বেশি থাকতে পারে। ও আমাকে 10 টাকা দিল, আমাকে যে বড় কথা বলছে, আমার কপালে আরো বেশি থাকতে পারে। কার কপালে কি আছে এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না, ঠিক আছে? আপনি 10 টাকা বলবেন, কিন্তু উনি আপনাকে অনেক বড় কথা বলবেন, আমাদের খারাপ লাগবে, কিন্তু আপনি এটা খারাপ নিবেন না, আপনি এটা হাসি মুখে উড়ে দিবেন, ঠিক আছে? ও দেন নাই, ও বাসায় সমস্যা যেটাই থাকে, ওরা যারা পার্টি আছে, কিছু মানুষ আছে বাসায় রাগটা এখানে এসে ঝাড়ে, তো আপনি এটা মাইনে নেবেন, হ্যাঁ, মানুষ সব রাগ আছে, এটা আমি হাসি মুখ উড়াই দিই, মাথা গরম করি না, মাথা গরম আমার খারাপ লাগবে, ঠিক আছে? এখানে কিছু নতুন, আজকে কিছু নতুন ছেলে আসে, ওদেরকে আমি বলে দিচ্ছি, আমাদের হলে কিন্তু অনেক নিয়ম কানুন আছে। এখানে অনেকে পুরাতন, কিন্তু কিছু নতুন আজকে দুটো নতুন আসছে, ওদেরকে আমি মেইন করে বলতেছি, আমাদের হলে কিন্তু উল্টাপাল্টা মাস্ক ছাড়া কাজ করা যাবে না, টুপি ছাড়া কাজ করা যাবে না, আর মাস্ক পরা যাবে না। আমাদের এখানে এটা আমার অর্ডার, মাস্ক ছাড়া কাজ করা যাবে না, মাস্ক পরতেই হবে। এটা আমি কন্টিনিউ চালাই যাবো। আমার যত আমাদের ব্যবসা দেশ থাকবে, আল্লাহ ইনশাল্লাহ রাখবে, আমি মাস্কটা আমি তখন এটা আমি নিজে বলতেছি, আমার চার ভাইয়ের মধ্যে আমি এক ভাই আছি, আমি আমার উদ্যোগে মাস্কটা থাকবে, থাকবে, মাস্ক আর টুপিটা থাকবে। টুপি নষ্ট হবে, আমি টুপি কিনে দিব, আমাদের হলটে টুপি দিব, আমাদের কুটি নষ্ট হবে, কুটি কিনে দিব, কিন্তু তারপরগুলো আমাদের ইউজ করতে হবে। আমরা ইউজ না করলে তো হবে না। টুপি আপনি করে রাখছেন, চুলটা আমরা খাবারে বসছে, অনেকে এটা পছন্দ করে না, ঠিক আছে? আমরা কষ্ট করে আর এটা বলে যা আমরা যদি এখানে খাওয়া যায়, কেউ যদি আমরা নিয়ে যাই, তাহলে নিয়ে যাই, জোর করে নিয়ে যাই না। আমরা কাজ যখন শেষ, ওদের সময় আছে, আমরা যখন আর্লি করেন, ওরা কিন্তু বের হবে না। আপনারা এটা করবেন না যে আমাদের কাজ শেষ হয়, তারপরে সব নিয়ে গেছেন। ওদের জিজ্ঞেস করবেন, "স্যার, আমি এগুলো নিয়ে যাবো কিনা?" কুরমা থাকবে, লেগ পিস থাকবে, আরো অনেক কিছু থাকবে, যেও থাকে, বিভিন্ন আইটেম যেগুলো হয়, এগুলো আমরা জিজ্ঞেস করবো, আমি নিয়ে যাবো কিনা। আমাদের কাছে আর্লি হয় যে আমরা তাদের নিয়ে যাবেন না, মানে আমাদের আরেকজন বসতে পারে, আমরা কাজে আর্লি হয়ে যাই, এটা কিন্তু মাথায় আনবেন না, ঠিক আছে? এটা মাথায় আনবেন না। আর ওটা আর ভুল তো হবেই, ভুল হবে, কিন্তু কেউ যদি ভুল করে, আপনাদের আমরা ডাকি, ভাই এটা করিয়েন না, আপনার জন্য আমাদের অসম্মান হবে, আমরা একজন্য আমরা সবাই কালার হয়ে যাব। মানে ভুল, আমাদের মধ্যে কেউ ভুল করলে আমরা বলে দিবেন।
বাংলাদেশ কনভেনশন হল।